আওয়ামী লীগ কিন্তু মাত্র 18 মাসের মাথায় চুপচাপ বইসা নাই। আব্দুল মোমেন বলতেছে আমরা বিদেশে বসে কিন্তু কাজ করছি, আমাদের এত বড় একটা এত সংখ্যকের বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটার পর এবারের নির্বাচনে মাঠে মনে হইতেছে জামাত এবং বিএনপির যুদ্ধ। আমি ভোট কালেক্টিং বক্তব্য দেখছি না, বক্তব্যটা আক্রমণ করা, যার সাথে দীর্ঘকাল একটা দলের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এ পর্যন্ত যে পর্যায়গুলো আসছে তার সাথে নিবিড় সম্পর্ক যে দলটার, এই দলটার সাথে নিবিড় সম্পর্ক নিয়ে কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি যে আওয়ামী লীগ, তার সাথেও কিন্তু 2001-এ জোট করে তাকে পরাজিত করছিল। অর্থাৎ স্বাধীনতার পক্ষের শক্তিকে, আজকে যে স্বাধীনতার পক্ষের শক্তি, তারা সেদিন স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে একত্র হয়ে রোল করে
মানে আপনি যেটা বলতে চাইছেন যে একটি দল পক্ষের শক্তি দুই জায়গাতেই ছিল, তারা দুইবারে গিয়ে সেখানে যোগ দিয়েছে বিভিন্ন বিভিন্ন দিকে।
হ্যাঁ ছিল। আচ্ছা, হ্যাঁ, তো সেখান থেকে এসে যখন আপনি চট করে ইউটার্ন নিচ্ছেন, একদম ইউটার্ন, এই যে আমরা তিনজনের লাইফ স্টাইল আছে, আমরা একসাথে চলাফেরা করি, হঠাৎ করে তুষার যদি ইউটার্ন নিয়ে নেয় আমাদের মধ্য থেকে, তাহলে কিন্তু একটা ফিকশন হতে পারে যে উনি হঠাৎ করে এখন ইউটার্ন করে লাভ হয়েছে কি? ইউটার্ন হয়ে করে আপনার লাভ হয়েছে কি? আপনি হয়তো উদিচির সাপোর্ট পাচ্ছেন, ছায়ানটের সাপোর্ট পাচ্ছেন, স্টার পত্রিকা ঘুরে আসছে আপনার দিক, ডেইলি স্টার অথবা প্রথম আলো ঘুরে আসছে, কিংবা মতিউর রহমানের মানব জমিন ঘুরে আসছে, এটা আসতে পারে আপনার কাছে। এরা কিন্তু গত 17 বছর আপনার নিন্দা করছে, চট করে ঘুরে আসলো, অ্যান্ড you R happy. এই ইউটার্নের ফলে আপনার যে পরিবারটা, বিএনপির এত বড় পরিবারটা, তারা সবাই কিভাবে নিচ্ছে সেটা কিন্তু আপনি,
এখন পুরনো মিত্র যদি ইউটার্ন নিয়ে শত্রু হয়ে যায়, তাহলে পুরনো শত্রু আপনি যাকে বলছেন তারা ইউটার্ন নিয়ে মিত্র হবে না?
আমি ব্যাখ্যায় যাচ্ছি না, আমি তো বলছি ইউটার্ন যদি আপনি হঠাৎ করে নেন তাহলে আপনার পরিবার আপনাকে কিভাবে নিচ্ছে, তাতে হয়তো 5টা ভোট আপনার বাড়তে পারে, কিন্তু আর যে 40টা ছুটে যাচ্ছে না, you never know, কারণ আপনি পরিবারের মধ্যে সেটা জাজ করেন নাই। আমি ষড়যন্ত্রের দিক থেকে আসছি। তারপরে আসেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু মাত্র 18 মাসের মাথায় চুপচাপ বইসা নাই। আব্দুল মোমেন বলতেছে আমরা বিদেশে বসে কিন্তু কাজ করছি, আমাদের এত বড় একটা এত সংখ্যকের বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটার পরিস্থিতি ভালো নাও হতে পারে।
আমি ওনার আরেকটা মন্তব্য আপনাকে স্মরণ করে দিই, উনি তো ম্যান্ডেলায়ন করতে বলেছিলেন, মানে ম্যান্ডেলা হতে বলেছিলেন লোকজনকে।
হ্যাঁ
তো উনি আসলে কার পক্ষে কাজ করছেন?
হ্যাঁ, সেটা ঠিক আছে,
দক্ষিণ আফ্রিকার নেতাকে উনি অনুসরণ করতে বলেছিলেন ম্যান্ডেলায়ন।
ঠিক আছে, আমার বক্তব্য হলো অর্থাৎ তার
এখন ম্যান্ডেলায়ন করা মানে তো হচ্ছে যে ম্যান্ডেলা এসে সবাইকে হাতে হাত ধরে মিলিয়ে দিয়েছিলেন।
ঠিক আছে, আমি উনি যেটা বলতেছে, উনি চাচ্ছেন যে ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে কথাটা বলতেছেন, এবং তার মানে কি তারা বসে নাই। আমি ওই যে হাসপাতালের সাথে মিলাচ্ছি। তারপর যদি আসেন ইউটার্ন বললাম, তারপর জামাত বিএনপির লড়াই বললাম, আওয়ামী লীগের ইনক্লুসিভ নির্বাচনের কথা বললাম, আবার আমাদের তারেক রহমান সাহেব ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন, এবং সর্বশেষ যদি আসি বিদ্রোহী প্রার্থী, বিদ্রোহী প্রার্থীও কিন্তু এলাকায় একটা ফ্যাক্টর, কারণ আপনাকে আমি নমিনেশন দিছি এবং আপনি আমার দলের না কিন্তু ভোট দিতে বলতেছি, ওই জায়গাটা আমি আপনাকে অকুপাই করতে, এই সব যদি
তো এরকম কোনো ফ্যাক্টর কি উল্টা দিকেও নাই? মানে জামাত এনসিপি জোটের দিকেও নাই?
হ্যাঁ হ্যাঁ সব দিকে থাকতে পারে, সবার তাহলে কি হবে?
তারাও তো ঘুরে গিয়েছেন, আগের মিত্রকে ছেড়ে দিয়ে নতুন মিত্র নিয়েছেন।
তাহলে কি হবে, যে পরিস্থিতিটা হতে পারে তাতে হাসপাতালের সিট সংখ্যা
তাহলে আপনার কাছে স্বাস্থ্য বিষয়ক বিষয়ে পরে আসি, আমরা একটু মাসুদ কামাল আপনার কাছে আসি। বাংলাদেশে 18 কোটি লোকের মধ্যে 15 বছর এবং তার চেয়ে বেশি বয়সের স্বাক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ হচ্ছে 61%। 15 বছর থেকে ধরলে কিন্তু একটা বিরাট অংশ বাদ যাবে যদি 18-তে যায় আবার। কিন্তু এর মধ্যে যারা স্বাক্ষর ভোটার, অর্থাৎ 18-র উপরে যারা, তাদের মধ্যে সবাই তো এই সংস্কার বুঝে না, এবং হ্যাঁ না ভোট দিতে পারলেও তারা ঠিক কি করে সিদ্ধান্ত নেবে এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে। এবং ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বলেছেন যে বাংলাদেশে প্রায় 40% মানুষ স্বাক্ষর না। এখন এই যে 40% ভোটার স্বাক্ষর নন, তারাই জটিল গণভোটের বিষয় কি করে বুঝবে?
40 ভাগ না, আমার জানা মতে আমি বলি আপনাকে, সরকারি হিসাবে এদেশে 72% মানুষ স্বাক্ষর জ্ঞান আছে, মানে তারা নিজের নামটা সিগনেচার করতে পারে, আর কিছু না। কিন্তু আমি যদি 72%টাও ধরি সরকারি হিসাবটা, তারপরেও 28% লোক লিখতে এবং পড়তে জান না, এবং যারা জানে না তাদের জন্য এটা হলো একটা কৌতুক, এটা জাস্ট একটা কৌতুক, একটা কাগজ ধরাই দিয়েছেন, তুমি হা অথবা না দাও, যে কথাগুলি বলা হয়
কোনটা? হানা
মানে যেহেতু 40% লোক বুঝেই না কিছু, একেবারে পড়তেই পারে না, তাদের কাছে লিফলেট গিয়েছে
পড়তে তার কিছু।
মানে যারা 18-র মধ্যে।
আচ্ছা, এখন
15-র উপরে, আপনি ধরেন 18-র উপরে, তাহলে আরো একটু কিছু কম হতে পারে,
আচ্ছা ঠিক আছে,
এখন কথাটা হলো কি, আমি বলি আপনাকে,
মানে কিছু বেশি হতে পারে আর কি। কারণ 15 থেকে যদি 40% ধরেন, 15 থেকে 18 তো স্কুলে গিয়েছে প্রায় সকলে, কিন্তু 18-র উপরে গেলে পরে কিছু বেড়ে যেতে পারে এটা ভোটারদের মধ্যে।
এখন অনেকে বলেন যে, যেটা নাকি রাজ্জাকি ভাই বললেন যে পলিটিক্যাল পার্টিগুলি একটা দায়িত্ব আছে, পলিটিক্যাল পার্টিগুলো তার যারা সমর্থক আছে তারা তাদের মতো করে করবে, যেহেতু সবাই সিগনেচার করেছে অতএব তাদের সমর্থকরা সবাই ভোট দিবে হাতে। তো এটাও ঠিক না, এটাও ঠিক না। কেন আমি বলি, বিএনপি যারা করে সবাইকে বিএনপি যারা একদম যারা কর্মী তারা না মানলো এটা, কিন্তু যারা বিএনপির সমর্থক তারা তো এটা মানতে বাধ্য না। তারা কি হুবহু, তারা কি এটা কি ম্যান্ডেটরি যে বিএনপি সমর্থন করি অতএব ওরা যেটা বলবো হুবহু আমাকে তাই করতে হবে,
না, গণভোটের ব্যাপারে কিন্তু নাগরিক যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কারণ গণভোটের সাথে তার দলের ক্ষমতায় যাওয়া না যাওয়ার কোনো সম্পর্ক নাই।
সিদ্ধান্ত নিতে পারে। এবং তারও চেয়ে বড় কথা যে বিএনপি, সত্যি কথা বলি, বিএনপির মানে মুখে একটা বলে, বিএনপির মনে আরেকটা আছে ভাই। বিএনপির মনের কথা হলো তারা এই গণভোট মানে হা ভোট জিতুক, এটা বিএনপি চায় না। এখন আপনি বলবেন যে কেন জানো, তুমি কেমনি বুঝলা, তুমি তো বিএনপি করো না। হ্যাঁ আমি করি না, বাট ওদের কাজকাম দেখে বুঝি। কাজকাম দেখে বুঝি কিভাবে? দেখেন এই গণভোট যখন শুরু হয়েছে, যেদিন থেকে সংস্কারের কর্মকাণ্ড চলে, বিএনপি তো নিজস্ব একটা 31 দফা আছে, তারা কি ওই 31 দফার কার্যক্রম বন্ধ রাখছিল একদিনের জন্য? রাখে নাই তোরে ভাই, এখনো বন্ধ রাখে নাই। এইবারে নির্বাচনে তাদের ম্যান্ডেট তারা জনগণের কাছে চাবে 31 দফার ভিত্তিতে।
এই মাসুদ কামাল আপনার সঙ্গে আপনি কথা বলছিলেন যে 31 দফা থেকে বিএনপি তো সরে নাই, তারা 31 দফার পক্ষে প্রচারণা চালাচ্ছে, এবং তাদের কিন্তু যথেষ্ট আপত্তি ছিল যে 10 বছরের মেয়াদ দুইবারের বেশি পারবে না, এবং তাদের মূলনীতি বিষয়েও কিছু আপত্তি ছিল যে ধর্মীয় স্বাধীনতা এবং সাম্য, এরকম তো নয়, তাদের তো নির্দিষ্ট মূলনীতি আছে এই দলের তৈরি করা।
অবশ্যই জি, আমি ওই জায়গাটাই বলছি যে বিএনপি কখনোই এই পুরো সময়ের মধ্যে 31 দফা নিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড একদিনের জন্য থামায় নাই। এখন যদি বিএনপিটা না থামায়, কি কারণে থামায় নাই? কারণ তারা তো ওইটা নিয়েই কাজ করতেছে এবং তাদের সংস্কার প্রস্তাব হলো এর চেয়েও আরো 3 বছর আগে তারা দিয়ে রাখছে। তাদের সংস্কার প্রস্তাব তারা নিজেরা গবেষণা করেছে, তাদের যারা শরিক রাজনৈতিক দলগুলো তাদের সঙ্গে বসেছে এবং তারা পলিটিক্যালি যে রাজনৈতিক প্রস্তাবটা নিয়ে আসছে 31 দফা, তারা সেইটাকে বাদ রেখা কতিপয় ভাড়াটে বুদ্ধিজীবী, কতিপয় এনজিবি, এনজিও এদের প্রণীত সংস্কার প্রস্তাব এবং একজন রাষ্ট্রবিজ্ঞানী দ্বারা প্রণীত একটা সংবিধানের প্রস্তাব তারা গ্রহণ করবে, এটা ভাই আমার সাধারণ বুদ্ধিতে মনে হয় না।
ওনার মূল পড়াশোনা তো রাষ্ট্রবিজ্ঞানে না, উনি যদিও রাষ্ট্রবিজ্ঞানে, যে তাহলে উনি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে তো অনেক কিছু জানেন।
ওনার মূল পড়াশোনা তো জার্নালিজমের ভাই, এখন উনি গাইড ধরে গেছে, উনি সব জানতা। আপনি আমারে বলেন না ভাই সংবিধান নিয়ে আমি আধা ঘন্টা আলাপ করবো, তাই বলে আমি সংবিধানের বিশেষজ্ঞ হয়ে গেলাম? সংবিধান বিশেষজ্ঞ হয়ে চলতে হবে, সংবিধানের এটা ওনারা হবে, আমি তো হবো না ভাই। এটা তো অন্য জিনিস রে ভাই, ওই আলাপ কমন সেন্স দিয়ে আলাপ করা যায়।
কিন্তু বিএনপি তো এই ঐকমত্য কমিশনের সব সভায় অংশ নিয়েছে এবং তারা তো নোট অফ ডিসেন্ট সহ এই সনদে স্বাক্ষর করেছে, তাদের তো একটা প্রতিশ্রুতি আছে।
অংশ নিয়েছে কেউ শুনেন, এই গত 1.5 বছরে শুনেন, গত 1.5 বছরে বিএনপি ছিল একটা মানে উভয় সংকটের মধ্যে। তারা সব সময় চেষ্টা করেছে যে সরকারকে খুশি রাখতে। কারণটা এটা, তাদের একটা ভয় ছিল আমরা যদি সরকারকে আনহ্যাপি করি, সরকার যদি বলে নির্বাচন দিব না তাহলে কি হবে। তাদের মূল লক্ষ্য হলো ভাই কোনো মতে তাইরে নাইরে করে খালি ফেব্রুয়ারিতে ইলেকশনটা দিয়ে দাও, ইলেকশনের পরে দেখবো কি হয়। এই জন্য তারা কিছু প্রতিবাদ করে নাই, জেনে কইছে সাইন দাও, সাইন দিয়ে আসছে, আসছে দিয়ে কি হয়েছে, এরকম সাইন জীবনে কত জায়গায় কত লোক দিছে, ওই যে 3 জোটের।
তা আপনি কি মনে করেন যে সাইন দেওয়ার পরও বিএনপি সংসদে গেলে তারা অন্যরকম আচরণ করতে পারে?
আমি একটা কথা বলি আপনাকে, সাইন তো দিয়েছে, ওই দিয়ে আসছে না, এখানে সাইন দিয়ে আসছে না যে 5% নারী সদস্য তারা এইবার এই ত্রয়োদশ সংসদেই মনোনয়ন দিবে, পাস দিছে, পাস দিছে।
কিছু তো দিয়েছে না, 5 দেয় নাই, কিন্তু জামাত ইসলাম একজনও দেয় নাই, একজনও না, শূন্য শূন্য শূন্য।
আচ্ছা জামাত কি দিছে? জামাত কি দিছে? যে নাকি সবচেয়ে বেশি উচ্চকিত শূন্য। তাহলে টাটকা টাটকা সাইন দিয়েছে, এখনো কালিও শুকায় নাই, এখনই মানে না, আর পরে মানবো। আপনার কি মাথা খারাপ হয়েছে রে ভাই? এখনই মানে না।
আমরা আবু হেনা রাজ্জাককে আপনার কাছে আসবো আবার।
ষড়যন্ত্র করতেছে। আবার আমাদের যেমন আমি ব্যক্তিগতভাবে যদি একটা জিনিস বলি, ওই হাসনাত আবদুল্লাহরা গংরা তারা বলছিল আওয়ামী লীগের ব্যান্ড করতে, ব্যান্ড হয় নাই, কার্যক্রম বন্ধ আছে। তাহলে আমার বক্তব্য হইল যে 25% না না, আমি কথা সেটা বলছি না, দলটাকে ব্যান্ড রেখে দল থাকবে খোলা অথচ নির্বাচন করতে পারবে না, বিষয়টা আমার কাছে একটু প্রশ্নবোধক।
না, ব্যান্ড হলেও তো কার্যক্রম বন্ধই থাকতো।
আপনি যদি ব্যান্ডই করে দিতেন, মনে করেন আমি ব্যান্ডের পক্ষে, ফর এক্সাম্পল আপনি ব্যান্ডই করে দেন, আপনি 25% বা 30% লোকের রিপ্রেজেন্ট করে এরকম একটা দলকে বাইরে রেখে নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন না করলে এটা জটিলতা হবে। এই কারণে হাসপাতালের সাথে একটা সম্পর্ক আমি খুঁজে পাই। ষড়যন্ত্র দেখতেছেন, নির্বাচন বানচাল দেখতেছেন, মাঠে জামাত, না না জামাত বিএনপির লড়াই দেখতেছেন, এবং আপনি বিদ্রোহী প্রার্থীও আছে, সব কিছু মিলে আপনি অস্বাভাবিক কিছু না।
এই ব্যাপারে কিন্তু মাসুদ কামালের আপত্তি আছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি,
হ্যাঁ বলেন। আচ্ছা, তার
পররাষ্ট্র দপ্তর সরকারের, তারা বলেছেন যে নির্বাচনে সহিংসতা হলে এটা আওয়ামী লীগেরই দায়িত্ব হবে। নির্বাচনে শুধু আওয়ামী লীগই গন্ডগোল করবে, অন্য কোনো প্রার্থী বা অন্য কোনো দল করবে না।
এইটার উত্তর সবচেয়ে ভালো পররাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারবে। আর আমি কিন্তু টোটাল সিনারিওটা বলছি যে
না, কিন্তু অপরাধ করার আগেই কিভাবে বলে দেয় যে গন্ডগোল হইলে আওয়ামী লীগ দায়ী?
যেভাবে প্রথম আলো বলছিল এই বেগম এই 2004 সালের যে গ্রেনেড হামলা, আমি বলছি না গ্রেনেড হামলা নিয়ে আমার বিতর্ক নাই, ওটা ঘটছে, কিন্তু প্রথম আলো লিখে দিছিল এটা বেগম খালেদা এবং তারেক রহমান করছে। তো পুলিশ রিপোর্ট হওয়ার আগে তখন দিতে পারছিল কেমনে, আজকে সেই পত্রিকা কোথায় রিভার্স, এগুলা কেমনে মৌকুব পায় জানেন? মাসুদ কামাল অনেকগুলা কথা বলছে যে আমরা মুখে যাই বলুক ভিতরে তাদের অ্যাকশন নেই, এটা আমি একমত। কেন?
রাজনীতিবিদ তো কোনো স্থায়ী শত্রু তৈরি করে না,
না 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 না, একটা ভেগ টার্ম আছে রাজনীতিতে, শেষ কথা বলতে কিছু নাই, খুব কমফোর্টেবলি বইলে ফেলে এবং এটা সবাই গিলে ফেলে, কোনো দোষ নাই রাজনীতিবিদের। মানে আমি সকালে এক কথা বিকেল এক কথা বলতে পারবো,
কিন্তু এইটাই তো ম্যাকিয়াভেলিয়ান পলিটিক্স, যেখানে রাজা যা মনে করে সেটাই করে।
আমি তো দ্বিমত করছি না এই একটা লাইন, কিন্তু এই একটা ঘটনা নিয়ে আপনি আপনার ছেলেকে বা মেয়েকে একটা বিষয় নিয়ে 3 দিনে 3 পদের কথা বইলে দেখেন কি রিপ্লাইটা আসে। অথচ রাজনীতির মাঠে সহজ সরল লোক 70% 80% শিক্ষা মান নাই, লেখাপড়া নুন আনতে পান্তা ফুরায়, এদেরকে মডেল বানায় ভোটটা নিতেছেন, শেষ কথা বলতে কিছু নাই বইলে এটাকে প্রতারণা বলে। এই যে 18 ইয়ার্সের একটা কথা আসলো, আপনি বলেন তো আপনার 18 বছরের বাচ্চাটা মেয়ে বা ছেলে, সে কি ভোট দিবে, কাকে ভোট দিবে, কিভাবে প্রার্থী চুজ করে? আমরা তো তার ভোটার বানাই দিয়েছি, তাকে নিয়ে যান কলেজে, আপনি নিয়ে আসেন বাসায়, সে নাকি দিবে ভোট, সেই ভোটে আপনি এমপি হবেন, সেই ভোটে সে মন্ত্রী হবে, পার্লামেন্ট চলবে। আরে ভাই একটা বয়স তৈরি করেন না, যে বয়সটা কেউ কেউ বলেন বিদেশে আছে, আরে বিদেশে তো 18 বছর বয়স হইলে গেট লস্ট, তুমি তোমার মতো চলে যাও, স্ট্রাগল হয়।
না, কিন্তু আমরা তো এটাও শুনেছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন ভোটের বয়স 17 বছর করে দেওয়া যেতে পারে।
প্রধান উপদেষ্টা আমি টানতেছি না, কেন টানতেছি জানেন? ওনার কোনো দায় দায়িত্বই নাই, উনি 12 তারিখ চলে যাবে, আমার বলে লাভ কি? আমি বলছি আমরা কি করলাম 53 বছর, এই যে সংস্কারের কথাটা আসলো, ঐক্যমত্যের কথাটা আসলো, 8 মাস লেফট রাইট করলেন কেন?
আমরা
8 মাস ইউনূস সরকারকে বাদ দেন, তার কোনো দায় দায়িত্ব নাই। আমরা রাজনৈতিক দলগুলোতে ঐক্যমত্যে আসতে পারতাম, আমার কি গণভোট লাগতো?
আমরা আমরা জনাব মাসুদ কামাল আপনার কাছে আসি।
আমরা তো পারি নাই। এই ব্যর্থতা রাজনীতিবিদদের।
আমরা ডেইলি স্টারের প্রসঙ্গ যেহেতু এসেছে, সেখানে বলা হয়েছে যে পর্যবেক্ষকদের সংখ্যা 2008 সালের পর এই নির্বাচনেই সবচেয়ে বেশি, এবং তৃণমূল স্তরের নাগরিক গোষ্ঠী থেকে শুরু করে অভিজ্ঞ আন্তর্জাতিক মিশন পর্যন্ত অসংখ্য পর্যবেক্ষকের উপস্থিতি গণতান্ত্রিক পরিবর্তন নিয়ে দেশের মানুষ এবং বৈশ্বিক আগ্রহেরই প্রতিফলন। কিন্তু আমরা আবার এইটাও লক্ষ্য করলাম যে ওয়াশিংটন পোস্ট একটি প্রতিবেদন করেছে যেখানে আগ্রহের আরেকটি নমুনা দেখা গিয়েছে। দায়িত্বশীল কর্মকর্তা তাদের রাজনৈতিক অবস্থান কি হবে ইলেকশন এবং ইলেকশনের পরে সেইটা বলছেন। এখন এই যে এইখানে নাকি 55,454 জন পর্যবেক্ষক থাকবেন, এদের মধ্যে 500 জন থাকবেন বিদেশি পর্যবেক্ষক। তো 2008 সালের পর নাকি এটাই সবচেয়ে বৃহৎ উপস্থিতি। আপনার কি মনে হয় এত বৃহৎ পর্যবেক্ষক কেন লাগছে?
শুনেন, এগুলো কি,
একটা ঐতিহাসিক নির্বাচন এত পাহারা দেওয়ার কি দরকার আছে? নাকি পাহারাই এই নির্বাচনকে ঐতিহাসিক করবে?
এগুলি কিছু না, এগুলি হরে দরে বানাইছে।
আর এই যে বিদেশিরা যে আমাদেরকে নিয়ে অনেক মাথা ঘামাচ্ছেন,
শুনেন, এগুলি হরে দরে পর্যবেক্ষক বানাইছে, এগুলি যে কোয়ালিটি পর্যবেক্ষক খুব একটা পাবেন না। আর তবে তারা আসুক, খারাপ না, পর্যবেক্ষক থাকা ভালো। আর আরেকটা কারণ হলো কি, এই যে কথাটা নাকি আমি যে মাথা নাড়লাম তখন যেটা আর কি, এই নির্বাচনে কোনো মারামারি, কোনো রক্তক্ষয় খুব বেশি একটা হবে না। হবে না এই কারণে, মানে মারামারির ভয়টা ছিল যদি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ এ কারণে করবে না, আওয়ামী লীগ সবসময় চায়, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নাই, আওয়ামী লীগ নির্বাচনটাকে প্রতিরোধ করতে চাইবে না। আওয়ামী লীগের প্ল্যান হলো যে ভাই যেই আসুক একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, এবং তারা এটাও মনে করে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তাদের অবস্থা আগের চেয়ে ভালো হবে, ইউনূসের বিদায় হোক এটাই ওনারা চায়। এবং সেই বিচারে আওয়ামী লীগ এই গভর্নমেন্ট এই ইলেকশনের মধ্যে কোনো ঝামেলা করবে না।
এইটা ঠিক আছে।
কিন্তু এই সরকার তো বলেছে আওয়ামী লীগ ঝামেলা করবে,
ওরা বলছে আগাম বলে রাখলো একটা, এটা হলো গিয়ে তাদের, এটা হলো গিয়ে অক্ষমের অজুহাত, মানে তাদের কোনো ক্ষমতাই নাই আসলে।
তাহলে কে করবে?
দেখেন না আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা সে কি বলে, অস্ত্র উদ্ধার হয় নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এইগুলি এখানে ব্যবহার করবে না। সে গ্যারান্টি কেমন দেয়? এইগুলি কোনো কথা আপনি এদের কথা ধরে নেন রে ভাই। এই সরকারের মতো এত দায় দায়িত্বহীন, মানে এত নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট আমি জীবনে দেখি নাই। তারা জানেও না কি বলতে হবে, কিভাবে বলতে হবে। কাজে ওরা বলতেছে বলুক, কিচ্ছু হবে না, এই নির্বাচন শান্তিপূর্ণ হবে। কারণ নির্বাচনে যারা অংশ নিচ্ছে বিএনপি এবং জামাত দুইটা দলই মনে করতেছে ভোট তাদের পক্ষে আসবে, এবং এটার জন্য তারা চেষ্টা করবে ম্যাক্সিমাম ভোটার আনার জন্য। উত্তেজনা থাকলেও ওইটা মারামারির পর্যায়ে যাবে এবং ভয়ঙ্কর অবস্থা হবে, যেখানে হাসপাতাল ঠিকঠাক রাখতে হবে। এটা ভাই আমার কাছে মনে হয় না এটা এরকম কোনো বাস্তবতা দেশে এখন আছে।